আজকের দিনে আলু ছাড়া বাঙালির রান্নাঘর কল্পনাই করা যায় না। ভাতের সাথে আলু, পরোটা হলে আলুর দম, সিঙাড়াতে আলু, খিচুড়িতে আলু, আর সর্বোপরি কলকাতার বিরিয়ানি, সবেতেই আলু। অথচ জানেন কি, একসময় বাংলার মানুষ আলুর নামই জানত না। আজ আপনাকে শোনাবো আলুর এক দারুণ ভ্রমণ কাহিনী। আন্দিজ পর্বত থেকে বাংলার নানান পদে কিভাবে এলো এই আশ্চর্য জিনিস। প্রায় আট হাজার বছর আগে দক্ষিণ আমেরিকার পেরু, মানে আজকের আন্দিজ আর বলিভিয়া পাহাড়ের আলুর জন্ম। সেখানকার মানুষ আলুকে বলতো পাপা, না না বাবা না, এ পাপা মানে আলু। হাজার বছর আগে ওখানকার মানুষই প্রথম আলুর চাষ করেছিল। কিন্তু ইউরোপীয় অভিযাত্রী খ্রিস্টোফার কলম্বাস আর পরের ভ্রমণকারীরা যখন আমেরিকা ঘুরে আইলেন, তখন ইউরোপে পৌঁছলো আলু। প্রথমে ইউরোপের রাজারা এই সবজি খেতে চাইতো না, তারা ভাবতো মাটির নিচে জন্মানো জিনিস নাকি বিষাক্ত হতে পারে। কিন্তু সময় বদলালো। ফরাসি রাজা ষোড়শ লুই এবং তার রানী মেরি আতুয়ানেত একসময় আলুর গুণাগুণ নিয়ে উৎসাহ দেখালেন। বলা হয় রাজা লুই আলুর ফুল মাথায় গুঁজে আদালতে হাজির হতেন, যাতে মানুষ এই সবজিকে মর্যাদা দেয়। এদিকে ষোলোশো সতেরোশো শতকের মাঝের দিকে পর্তুগিজ বণিকরা আফ্রিকা ঘুরে ভারতে আসতে শুরু করলো। তারা মশলা, রূপা, সোনা আনতো, সঙ্গে তারা নিয়ে এলো এই আশ্চর্য ফসল আলু। প্রথমে আলু দেখা গেল গোয়া, তারপর কেরল অঞ্চলে। তখন অবশ্য সাধারণ মানুষ এটা চিনতই না, কেউ কেউ আবার খেতেও ভয় পেত। আলু প্রথমে গোয়া, তারপর কেরল, সেখান থেকে কর্ণাটক, মহারাষ্ট্র, সেখান থেকে গুজরাট, তারপর আসে আমাদের বাংলা এবং তারপর উত্তর ভারত হয়ে সারা ভারতে ছড়িয়ে পড়ে এই আলু। সময় গড়াতে গড়াতে ষোলোশো শতকের শেষে আর আঠেরোশো শতকের শুরুতে ব্রিটিশরা আলুকে বেশ গুরুত্ব দিতে শুরু করলো, কারণ আলু সস্তায় চাষ করা যায় আর পেট ভরাতে খুবই কাজে লাগে। সতেরোশো সত্তর সালের দিকে বাংলার চাষিরা প্রথম আলু চাষ শুরু করলো। তখনকার জমিদার আর ইংরেজ সাহেবেরা গ্রামে গঞ্জে আলুর বীজ ছড়িয়ে দেন। ধীরে ধীরে আলু মানুষের কাছে পরিচিতি পেতে লাগলো। আঠেরোশো পঞ্চাশ সালের পরে ব্রিটিশ সরকার আলু চাষকে আরও উৎসাহ দিতে থাকে। আলু নিয়ে গবেষণা করে, নতুন জাত তৈরি করে আর সাধারণ মানুষকে খাওয়ার অভ্যাস করায়। ধীরে ধীরে আলু উত্তর ভারত, পাঞ্জাব, বিহার, বাংলা সব জায়গায় ছড়িয়ে পড়ে। আজ ভারতের অবস্থা কি জানেন? ভারত এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আলু উৎপাদক দেশ, চীনের পরেই ভারতের স্থান। ভারতে বছরে কোটি কোটি টন আলু উৎপাদিত হয়। ভাবতে অবাক লাগে, আন্দিজ পাহাড়ের যে ফসল একসময় ছিল একেবারেই বিদেশি, সেই ছোট্ট সবজি ইউরোপের রাজপ্রাসাদ পেরিয়ে ব্রিটিশ সাহেবদের হাত ধরে ঢুকে পড়েছিল বাংলার রান্নাঘরে। তারপর থেকেই আলু হয়ে উঠল বাঙালির রান্নাঘরের রাজা।